বন্ধুরা, কিছুদিন আগে এই ভিডিওটা একটি ছাদে সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল, যেখানে রাস্তার পাশে আপনারা একটি সাদা জিনিসকে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে, রহস্যময় সাদা জিনিসটা যখন তার হাত থেকে সামনের দিকে ইশারা করে, তখন সাথে সাথেই পেছন দিক থেকে একটি ঠেলা গাড়ি নিজে থেকেই অদ্ভুতভাবে সামনের দিকে চলতে শুরু করে এবং পেছন দিকে হাতের ইশারা করতেই গাড়িটি আবার পুনরায় পেছন দিকে চলে আসে। আর পেছনে আসার পরেই রহস্যময় সাদা জিনিসটা কিছুক্ষণের জন্য ওই জায়গা থেকে গায়েব হয়ে হঠাৎ করেই ঠেলা গাড়ির পেছন দিকে চলে আসে এবং এরপর গাড়ির উপরে উঠেই ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা, এই জায়গার মধ্যে রহস্যময় সাদা জিনিসটি আসলেই কি ছিল, এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? বন্ধুরা, এই লোকটির সাথে প্রতিদিনই রাত্রেবেলায় বিভিন্ন ধরনের paranormal activity হয়েই থাকে, কিন্তু এই ঘটনাগুলো সে যখন কাউকে বলতে যায় তখন এই ব্যাপারগুলো কেউ বিশ্বাস করে না। যার কারণে একদিন রাত্রেবেলা সে তার মোবাইল বের করে রুমের সবকিছু রেকর্ড করতে থাকে, আর ওই মুহূর্তে ক্যামেরার ভেতরে এমনই একটি জিনিস রেকর্ড হয়ে যায়, সেটি দেখার পর আপনিও হয়তো ভয় পেয়ে যাবেন।
Ok, grabo porque está volviendo a pasar. Estaba en la sala y en el cuarto no hay nadie y me prendió en la tele del cuarto. Y se supone que no hay nadie. Ya ven, no hay nadie. Esta es la tele. Y no hay nadie en el cuarto. A la verga. A la verga. Me acaban de jalar la puerta.
Esa no es la voz de mi hermano.
De 3 días de que no se escuche nada. 1:30 de la tarde. Estoy solo. Voy a la parte de arriba otra vez. Es en la parte del baño. Oigan. No sé si escuchan que se escucha ruido. A ver, a ver, a ver, a ver. Hay alguien ahí. Hay alguien acá adentro. 10 para 7, estoy con mi tía en la sala. Se escuchan ruidos del baño. Es el baño de abajo otra vez.
Nena, nena, ven, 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 ven. Se vio algo. Ven, nena. Nena, ven, nena. Está abierta la llave. Nena. Ven, córrele. Pasaba esto. Ya tenía mucho tiempo que no me pasaba esto. No puede ser. Otra vez no puede ser. No puede ser. Otra vez no puede ser. Voy a abrir. 1, 2 y 3.
আসলে বন্ধুরা, রাত্রেবেলা হঠাৎ করে তার রুমের ভেতরের দরজাটা নিজে থেকেই খুলে যায় এবং তার কিছুক্ষণ পরেই তার টয়লেটের ভেতর থেকে কোনো একটি রহস্যময় জিনিস টয়লেটের দরজাটা ধাক্কা দিতে থাকে, যার কারণে সে ভয় পেয়ে প্রথমে টয়লেটের দরজাটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে সে যখন চেক করার জন্য পুনরায় আবার টয়লেটের দরজাটা খোলে, তখন সে টয়লেটের গ্লাসের ভিতরে রহস্যময় একটি জিনিস দেখতে পায় এবং এটা দেখে সে ভয়ে পুনরায় টয়লেটের দরজাটা বন্ধ করে দেয় এবং পরবর্তীতে আবার দরজা খুললেই দেখতে পায় যে রহস্যময় জিনিসটা ওই জায়গা থেকে গায়েব হয়ে গিয়েছে। কিন্তু ঘরের ভেতরে রহস্যময় জিনিসটা আসলে কি ছিল এই ব্যাপারে সেও কিছু জানে না। এই ব্যাপারে আপনাদের যদি কোনো ধারণা থেকে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই ফুটেজে থাকা লোকটি রাত্রেবেলা তার দোকানের বাইরে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল এবং দাঁড়িয়ে থাকার অনেকক্ষণ পরে সে যখন দোকানের ভিতরে ঢুকতে যায় তখন হঠাৎ করে এই রহস্যময় একটি কালো ছায়া এসে তার মুখের মধ্যে একটি ঘুষি মারে এবং ঘুষি খাওয়ার সাথে সাথে সে মাটিতে পড়ে যায়। আসলে বন্ধুরা, আপনারা যদি ভিডিওটাকে নর্মালি দেখেন তাহলে রহস্যময় কালো ছায়াটিকে হয়তো বুঝতে পারবেন না, তবে ভিডিওটাকে যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেই আপনারা দেখবেন লোকটি যখন পড়ে যায় তখন রহস্যময় একটি কালো ছায়াকে ওই জায়গা থেকে নড়াচড়া করে চলে যেতে দেখবেন এবং লোকটি পড়ে যাওয়ার পরে পাশের দোকান থেকে একজন যখন সাহায্য করতে আসে তখন ওই লোকটাকে হাতের ইশারা দিয়ে রহস্যময়ী কালো ছায়াটিকে তার দোকানের ভিতরে হাতের ইশারা দিয়ে দেখিয়ে দিচ্ছিল। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে ওই লোকটা দোকানের ভিতরে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও রহস্যময়ী কালো ছায়াটিকে সে দেখতে পায়নি। এমনকি এই লোকটাও আসলে কি হয়েছিল বলতে পারে না যে কি কারণে রহস্যময় কালো ছায়া তাকে এসে হঠাৎ করে ঘুষি মেরেছে। কিন্তু রহস্যময় কালো ছায়া তাকে কি কারণে ঘুষি মারতে পারে এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, নিয়মিত এইরকমই ইন্টারেস্টিং ভৌতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।